ঈদ উপলক্ষে দশ পিস ষোলোশো টাকা ভাই, গুইনা নেবেন দশ পিস ষোলোশো ভাই, সব ইন্ডিয়ান থ্রি পিস ভাই।
কেজি দশ ইন
পাঁচশো টাকার জামা দিব আজকে মাত্র একশো আশি টাকা ভাই, পাঁচশো টাকার জামা মাত্র একশো আশি টাকা ভাই।
কিসে ভাই? ওরে ভাই, দশ পিস ষোলোশো ভাই,
এই যেগুলো ভাই, এগুলো আজকে একের অফার প্রাইসে দিব ভাই, অফার ভাই।
অফার প্রাইস দেবেন ভাই। ওরে ভাই,
এটা হচ্ছে গুজরাটি বারিশ ভাই, যেটা আমরা ভাই ভাইরাল কালেকশন, এটা হচ্ছে সম্পূর্ণ সুই সুতার কাজ করা ভাই।
ওরে ভাই, হুম মা
তাদের যদি টাকা না থাকে কিস্তি তুলে হলেও ব্যবসা করবো ভাই। এই যে দেখেন, এটাতে ভাই দুইশো, এটাতে ভাই দেড়শো, এই যে এটাতে ভাই পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ, এই যে এটাতে একশো।
মাশাআল্লাহ, মা দুইশো দেড়শো পঞ্চাশ টাকা ভাই। আরে ভাই
Front part back part all over কাজ হবো ভাই।
মাশাআল্লাহ, আপডেট ঈদের। হ্যাঁ ভাই, আচ্ছা ঈদের আপডেট।
আপডেট ভাই, ঈদের আপডেট রুলেক্স কালেকশন, ঈদের আপডেট কালেকশন ভাই।
হ্যাঁ ও হ্যাঁ মেলা ভাই।
সব জর্জেটের মেলা ভাই, জর্জেটের মেলা, জর্জেটের মেলা ভাই।
আচ্ছা আর দুইশো হ্যাঁ
এটাতে দুইশো। তাছাড়া ভাই যেগুলো যা দেখতেছেন সবগুলোতে দুইশো টাকা পর্যন্ত ছাড় থাকবো ভাই। দশ পিস মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
ছাড় থাক পঁয়তাল্লিশশো টাকা ভাই।
কারচুপি ভাই, কারচুপি দশ পিস।
কার তুই ভাই?
এই যে পাকিস্তানি ফেব্রিক্স ভাই, গলার কাজটা এবং নিচের কাজটা, এটি কিন্তু হেলদি, যত হেলদি পুরো ব্র্যান্ডের চমক ভাই।
ওরে ভাই, এই যে দেখেন, হুম ও
দেখেন কাজের ফিনিশিং, কাজের ফিনিশিং এবং কাপড় দেখেন ভাই, দেখলে ক্রাশ খাইতে অরিজিনাল গুল আহমেদ ভাই, এটা কিন্তু original Gul Ahmed.
হুম এই যে দেখেন, ওরে ভাই, হুম হুম দশ পিস তিন হাজার ভাই, দশ পিস পাঁচশো।
Front part back part দুইটাতে কাজ হবে। এই যে ফ্রন্ট পার্ট পিস তিন হাজার ভাই, দশ পিস তিন হাজার ভাই, দশ পিস পাঁচচল্লিশশো। অরিজিনাল পাকিস্তানি গুলজি আনছি, এই যে দেখেন গুলজি, গুলজি ভাই, কাজ এবং কাপড়ের ফিনিশিং দেখেন ভাই।
ওরে ভাই, আচ্ছা
গঙ্গা ফোর পিস ভাই, এটা হচ্ছে গঙ্গার sequence, front part back part দুইটাতেই কাজ ভাই, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটাতেই কাজ।
গঙ্গা ফোর পিস। হুম হুম
এই যে জামাটা দেখেন ভাই, ভাই দশ পিস তিন হাজার, দশ পিস তিন হাজার।
হ্যাঁ দশ পিস তিন হাজার ভাই।
চোখ কপালে উঠবো ভাই এই জামা দেখে যদি কেউ ব্যবসা না করে ভাই, এই জামা নিয়ে যদি কেউ ব্যবসা না করতে পারে তার টাকা ফেরত দিয়ে দেবো।
ওরে ভাই, হুম আচ্ছা পাঁচচল্লিশশো ভাই,
দশ পিস পঁয়তাল্লিশশো ভাই, আচ্ছা আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, ছয়শো পঞ্চাশ টাকা, পিসে পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট থাকবো ভাই।
ছয়শো পঞ্চাশ টাকা ভাই,
দশ পিস মাত্র পাঁচ হাজার পাঁচশো, দশ পিস পাঁচ হাজার পাঁচশো, মাত্র তিনশো পঞ্চাশ ভাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকা অফার থাকবো।
পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা ওরে ভাই, ওরে ভাই, হুম ওরে ভাই,
এই যে কারচুপি ভাই, কারচুপি আজকে প্যাকেজ বান্ডেলে বান্ডেল অফার ভাই ভাই ছয়শো পঞ্চাশের বুটিক্স, ছয়শো পঞ্চাশের বুটিক্স মাত্র চারশো পঞ্চাশ ভাই।
হুম হুম হুম
তো লম্বা হোক সব বড়িতে আসবো আজকে এই থ্রি পিস দিয়ে দেবো ভাই মাত্র পাঁচশো টাকা পিস ভাই।
পাঁচশো টাকা পিস। হ্যাঁ ওরে ভাই,
দেখেন পাকিস্তানি ভাই, পাকিস্তানি, এর চেয়ে বড় কোনো বডি হয় না ভাই, বুঝছেন?
হুম
যদি বিনগর এলিয়ারও আসে এটা দিয়ে জামা বানাইতে পারবো, বিক্রি করবেন ভাই ডাবল রেট।
ওরে ভাই, কালেকশন দেখেন ভাই,
এই যে দেখেন কি কালেকশন ভাই, টাকা নিয়ে আপনি এগারোশো টাকা বিক্রি করবেন ভাই, এগারোশো টাকার জামা ভাই কিভাবে বিক্রি করবেন আইডিয়া আমি দিয়ে দেবো।
ওরে ভাই, ওরে ভাই, হুম ওরে ভাই,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, বারিজি মালহার মাত্র পাঁচশো পঞ্চাশ মাখা ভাই, একবার সব প্রিমিয়াম কোয়ালিটি মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই। কি ভাই ভাইরাল কালেকশন মাত্র এগারোশো ভাই, ভাইরাল মাত্র এগারোশো ভাই।
সাতশো পঞ্চাশ টাকা। ওরে ভাই, এগারোশো ভাই।
ঈদ উপলক্ষে দশ পিস ষোলোশো টাকা ভাই, গুইনা নেবেন দশ পিস ষোলোশো, দশ পিস ষোলোশো ভাই, সব ইন্ডিয়ান থ্রি পিস ভাই, সব ইন্ডিয়ান থ্রি পিস ভাই, সব ইন্ডিয়ান থ্রি পিস মেলা ভাই।
কেজি ভাই, দশশো ষোলোশো ভাই। আচ্ছা ইন্ডিয়ান থ্রি ভাই। আচ্ছা আরে ভাই, আচ্ছা হ্যাঁ মেলা ভাই।
এই যে ভাই সব জর্জেটের মেলা ভাই, জর্জেটের মেলা, জর্জেটের মেলা ভাই।
আচ্ছা আর কি আছে ভাই?
ভাই এই জায়গা থেকে যে দশ পিস মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
হুম পঁয়তাল্লিশশো টাকা ভাই।
কারচুপি ভাই, কারচুপি দশ পিস পঁয়তাল্লিশশো টাকা ভাই, দশ পিস দেবো তিন হাজার টাকা, দশ পিস তিন হাজার টাকা ভাই, তিন হাজার ভাই, দশ পিস তিন হাজার ভাই।
কার তুই ভাই? আচ্ছা তিন হাজার টাকা। হ্যাঁ ভাই, দশ পিস তিন হাজার ভাই।
তাছাড়া ভাই এই যে দেখেন সব বান্ডেলে বান্ডেল ভাই, এই যে বান্ডেল ভাই দশ পিস পাঁচচল্লিশশো, এই যে ভাই দশ পিস তিন হাজার, দশ পিস তিন হাজার, দশ পিস পঁয়তাল্লিশশো ভাই।
আচ্ছা আর ভাই কত আসছেন ভাই? বান্ডিল বান্ডিল ভাই, দশ পিস পাঁচচল্লিশশো ভাই। হ্যাঁ দশ পিস তিন হাজার ভাই। আচ্ছা পাঁচচল্লিশশো ভাই।
বুটিক্স ভাই, বুটিক্স দশ পিস পঁয়তাল্লিশশো।
বুটিক ভাই, হ্যাঁ দশ পিস এক হাজার ভাই।
এই যে এই জায়গা থেকে দশ পিস এক হাজার ভাই, দশ পিস এক হাজার, দশ পিস এক হাজার, দশ পিস মাত্র পাঁচ হাজার পাঁচশো, দশ পিস পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা
এই যে ভাই এগুলো ভাই অফার থাকবো ভাই, অফার থাকবো অফার।
অফার থাকবো ভাই।
এই জায়গা থেকে দশ পিস পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা পঁয়তাল্লিশশো টাকা ভাই।
সুতি কালামকারি ভাই দশ পিস পঁয়তাল্লিশশো। এই যে কালামকারি ভাই, কালামকারি পঁয়তাল্লিশশো ভাই, দশ পিস, দশ পিস পঁয়তাল্লিশশো
আচ্ছা সব অফার থাকবে ভাই। আচ্ছা দর্শক দেখেন এশিয়া মহাদেশের ভিতরে সবচেয়ে বড় পাইকারি মার্কেট vulta gauchia market. দেখেন প্রচুর পরিমাণে ভাই, আপনাকে তৈরি করেন নাকি ভাই এগুলো ভাই?
ভাই। ভাই সব আমাদের নিজস্ব প্রোডাক্ট, এই যে সব নিজস্ব প্রোডাক্ট, এটি সব এই যে ইন্ডিয়ান থ্রি পিসের মেলা ভাই, ইন্ডিয়ান থ্রি পিসের মেলা।
আচ্ছা, ওরে ভাই, হুম হুম আচ্ছা, হুম
আজকে ভিডিওটা ভাই আনকমন একটা ভিডিও হইতে যেতে হবে, বুঝছেন? আজকে যা অফার দেবো ভাই, ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে হবে। আজকের ভিডিওটা ভাই যারা না দেখবো ভাই তাদের ঘুম হারাম হয়ে যাবো।
হ্যাঁ হুম আচ্ছা, দশ পিস ষোলোশো ভাই,
এই যেগুলো ভাই, এগুলো আজকে একের অফার প্রাইসে দেবো ভাই, অফার প্রাইসে, অফার প্রাইস থাকবো ভাই।
অফার প্রাইস দেবেন ভাই?
ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে হবো।
মাশাল্লাহ, ওকে, হুম
আজকে ভিডিওটা কি হইতে যাইতেছে ভাই, ধৈর্য ফুল ভিডিও না দেখলে বুঝতে পারবো না ভাই।
আচ্ছা,
আজকে ফুল ভিডিওটা দেখবেন, আজকে সত্যি ভিডিও আনকমন হতে চলছে ভাই।
হুম আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলে বুঝতে পারবেন সব নাকি ভাই?
ভাই বুঝতে পারবেন সবটা কি হচ্ছে ভাই, বুঝছেন আজকে কি হইতেছে।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য স্পেশাল হচ্ছে ইনশাল্লাহ।
স্পেশাল অফার, যারা পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করবে আজকে তাদের জন্য ভিডিওটা ভাই।
আচ্ছা, হুম
ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন, দয়া করে ভিডিওতে কমেন্টের মাধ্যমে কি অর্ডার করবেন না।
আচ্ছা,
সরাসরি আমাদের দেওয়া নাম্বারে ফোন দিয়া আপনার ভিডিও কল দিয়ে দেখে আমাদের দোকান দেখে তারপর অর্ডার করবেন।
অ্যাড্রেসটা কোথায় ভাই?
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, নিচতলায় গলি নাম্বার ছয়, দোকান নাম্বার একানব্বই। দশ পিস ষোলোশো ভাই, দশ পিস ষোলোশো টাকা ভাই, দশ পিস ষোলোশো টাকা।
দশ পিস ষোলোশো ভাই। আচ্ছা, ওকে,
আজকে ঈদ ভাই, ঈদ উপলক্ষে মানে সব ঈদ উপলক্ষে ভাইরাল কালেকশনগুলো, যেগুলো আনকমন কালেকশন, ওইটা তুমি যে ভাই, এটা তুমি দশ পিস পঁচিশশো টাকা ভাই, দশ পিস পঁচিশশো।
হুম হুম দশ পিস পঁচিশশো।
সব থ্রি পিস ভাই, আমাদের সব থ্রি পিস ভাই, সব থ্রি পিস।
আচ্ছা, হুম এই যে দেখেন কালেকশন।
তারপরে তারপরে যেটা দেখেন ভাই, দশ পিস তিন হাজার টাকা, দশ পিস তিন হাজার টাকা, দশ পিস ভাই, সব থ্রি পিস ভাই।
হুম দশ পিস তিন হাজার টাকা ভাই, মাশাল্লাহ।
যত হেলদি বলেন, যত লম্বা বলেন, সব বডিতে আসবে ভাই।
কালার কয়টা ভাই? হুম আচ্ছা, এগুলো সব কালার এগুলো?
প্রতিটা ডিজাইনের ছয়টা করে কালার,
হ্যাঁ ভাই,
প্রতিটা ডিজাইনের ছয়টা করে কালার, প্রতিটা ডিজাইনের ছয়টা করে কালার হবে।
আচ্ছা,
এই যে ওনাটা দেখাই দেই, ওনাটা একুরেট, এই যে একুরেট আড়াই হাত বহরের, একুরেট আড়াই হাত বহরের পাঁচ হাত ওনা।
হুম
এই যে ভাই হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
ওরে ভাই, হুম হুম
তারপরে আপনার দিচ্ছি ভাই, এই যে নয়শো টাকা জামা দিব আজকে তিনশো টাকা ভাই, তিনশো টাকা ভাই, ছয়শো টাকা ডিসকাউন্ট ভাই, নয়শো টাকা জামা আজকে তিনশো টাকা।
তিনশো টাকা ভাই। ভাই দশটা দিচ্ছেন ভাই, দুশো নব্বই দেন ভাই, নব্বই দেন ভাই,
আজকে ভাই দান দশ পিস, আজকে আরো দশ টাকা কম করে ভাই, দশ পিস উনত্রিশশো, দশ পিস উনত্রিশ ভাই।
উনত্রিশশো।
সুতি, সুতি জামা না সেলো সুতি ক্যাটালগ ম্যাচিং করে দশ পিস উনত্রিশশো টাকা।
ওরে ভাই, হুম হুম
আজকে ভাই যে পাঁচশো পঞ্চাশ টাকার জামা দেবো তিনশো পঞ্চাশ টাকা ভাই, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা ভাই।
পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করুন ভাই, পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করুন, মাত্র তিনশো পঞ্চাশ ভাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম ওরে ভাই,
দশ পিস পঁয়ত্রিশশো টাকা ভাই, দশ পিস পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
আজকে বিরুটা ভাই দামাকাবা চলবো ভাই, পুরা চমক ভাই।
হুম
এই যে এটা দেবো ভাই সাদা আরি, অল ওভার আরি কাজ করবো, জামা না দুইটাতে আরি কাজ হইবো।
সাদারি
এটা দেবো ভাই দশ পিস পঁয়তাল্লিশশো টাকা, আরো পাঁচশো টাকা কম ভাই, দশ পিস চার হাজার ভাই, দশ পিস চার হাজার টাকা, দশ পিস চার হাজার টাকা।
দশ পিস পঁয়তাল্লিশশো টাকা, দশ পিস চার হাজার। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন।
ওনাটা দেখাই দেয়, জামা না দুইটাতে অল ওভার আরি ভাই, দশটা থ্রি পিস মাত্র চার হাজার টাকা।
হুম হুম
আজকে ভাই সত্যি ভাই সব ধামাকা থাকবো ভাই। এই যে ভাই কারচুপি ভাই, কারচুপি আজকে কিছু ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই নাম মাত্র দামে দেবো ভাই, আজকে অফার থাকবো।
মাশাল্লাহ মাশাল্লাহ। হুম
এই যে কারচুপি ভাই, কারচুপি আজকে প্যাকেজ বান্ডেলে বান্ডেল অফার ভাই, দশ পিস পঁয়তাল্লিশশো টাকা, দশ পিস আজকে ভিডিওর জন্য পঁয়তাল্লিশশো টাকা, দশ পিস আজকে ভিডিওর জন্য ভাই।
ওরে ভাই, হুম পঁয়তাল্লিশশো টাকা। হ্যাঁ, মাশাল্লাহ।
যে ওনাটা দেখাই দেই, ওনাটাও এই যে একুরেট ভাই, সুতি ওড়না, এই যে ওনাতে টার্সেল করা থাকবো, পুরো পাঁচ হাতে নামাজ ওড়না দিচ্ছি মাত্র দশটা থ্রি পিস পঁয়তাল্লিশশো টাকা।
হুম হুম হুম
আজকে ভাই পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করবেন যারা এই রমজানে আমার কাছ থেকে বিশ হাজার টাকা জামা নিয়ে চল্লিশ হাজার টাকা বিক্রি করবেন। আজকে এইরকম আইডিয়া দিন ভাই, এরকম দামাকা থাকবো ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ। আচ্ছা, হুম,
আজকে এরকম দামাকা থাকবো। এই যে এই যে ভাই কালামকারি ভাই মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা ভাই, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
চারশো পঞ্চাশ। হুম
আমাদের যে কোনো সমস্যায় রং এলাকা বানানো জামা ফেরত ভাই, রং এলাকা বানানো জামা ফেরত।
হুম, বাংলা জামা ফেরত ভাই।
এই যে ওনাটা একুরেট আড়াই বড় পাঁচ হাতর না।
ও রে ভাই, হুম হুম
আপনার এটা হচ্ছে হলো ব্যবসার সিজন ভাই, বুঝছেন? যারা বেকার বৈশা রয়েছেন অথবা ব্যবসা কি মানে কি করবেন চিন্তা করতে পারছেন না, তারা আমাদের কাছ থেকে দশ হাজার টাকার মাল ইনশাল্লাহ ডাবল রেটে বিশ হাজার টাকা বিক্রি করতে পারবেন ভাই ইনশাল্লাহ ভাই।
হুম, ইনশাল্লাহ। হ্যাঁ ভাই।
আজকে ভাই আমাদের ভিডিওটা হচ্ছে হলো সব আনকমন হইতে যাইতেছে ভাই, আনকমন বুঝছেন? এই যে এইটা ভাই, এটা দেখেন, এই থ্রি পিসটার দাম হচ্ছে হলো ছয়শো পঞ্চাশ ভাই, ছয়শো পঞ্চাশের বুটিক্স, ছয়শো পঞ্চাশের বুটিক্স মাত্র চারশো পঞ্চাশ ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম, ওরে ভাই, হুম, চারশো পঞ্চাশ।
পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা বুঝছেন, পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করলে দুইশো টাকা লাভ হইব ভাই।
হুম হুম,
আজকে এই যে ওনাটা দেখাইতে জামানা দুইটা দেখে আসবো, আর আজকে যা দিমু দেখামু সব ঈদ ভাইরাল কালেকশন দেখামু।
আরে ভাই,
এই যে ওনা তো কাজ করা থাকবো, ঈদ ভাইরাল কালেকশন দিচ্ছি মাত্র আপনার চারশো পঞ্চাশ টাকা পিস ভাই, চারশো পঞ্চাশ টাকা পিস।
হুম হুম,
তারপর হচ্ছে পাকিস্তানি ভাই,
পাকিস্তানি। হ্যাঁ ভাই।
পাকিস্তানি যত হেলদি হোক যত লম্বা হোক সব বডিতে আসবো।
হুম হুম,
আজকে এই থ্রি পিস দিয়ে দেবো ভাই মাত্র পাঁচশো টাকা পিস ভাই, মাত্র পাঁচশো টাকা পিস ভাই, মাত্র পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস। হ্যাঁ, মাশাল্লাহ।
তারপরে যত ভাইরাল বলেন যত হিট ডিজাইনগুলো আছে সব সুফিয়া ফ্যাশন পাইবেন।
হুম হুম,
সুফিয়া ফ্যাশন মানে ব্র্যান্ড ইউনিক কিছু ভাই, ঈদ মানে সুফিয়ান ভাই।
ঈদ মানে সুফিয়ান নাকি ভাই?
এই যে দেখেন আজকে এক ছাদের নিচে বসে আপনি একশো ষাট টাকাতে শুরু করে বত্রিশশো টাকার মতো থ্রি পিস ভাই।
ঈদ মানে আনকমন সব, তাই নাকি ভাই?
এই যে দেখেন বর্তমানে ফেসবুক কাঁপানো একটা ডিজাইন ভাই, বুঝছেন?
হুম, আরে ভাই, হুম, আচ্ছা, পাঁচশো টাকা পিস।
দিচ্ছি ভাই মাত্র, এটা নাম মাত্র দাম ভাই মাত্র পাঁচশো টাকা পিস ভাই।
হ্যাঁ,
এটা আমাদের কাছ থেকে নিয়ে আটশো এক হাজার টাকা বিক্রি করে ভাই, আর আমরা পিস ভাই মাত্র এটা দিব ভাই পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা।
আচ্ছা, পাঁচ হাজার টাকা। হ্যাঁ ভাই, আচ্ছা, হুম হুম, ওরে ভাই,
আজকে সত্যি ভাই চমক, আজকে চমকের উপরে চমক ভাই। এই যে দেখেন পাকিস্তানি ভাই, পাকিস্তানি, এর চেয়ে বড় কোনো বডি হয় না ভাই, বুঝছেন?
হুম,
যদি বিনগর এলিয়ারও আসে এটা দিয়ে জামা বানাইতে পারবো ভাই। আজকে এটা দিচ্ছি ভাই মাত্র মাত্র পাঁচশো আশি টাকা ভাই, পাঁচশো আশি টাকা।
আচ্ছা, পাঁচশো আশি টাকা ভাই।
আজকের ভিডিওতে আরো ত্রিশ টাকা কম ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ ভাই, পাঁচশো আশি টাকা জামা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
এই যে একুরেট আড়াই বড় পাঁচ হাতর না, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার আছে, আর ডিজাইন আছে, দোকান আসবেন আইসা দেখে নেবেন ভাই।
হুম, আচ্ছা, হুম হুম,
এই যে বর্তমানে হিট ভাই, আপনার এই জামা নিয়ে ভাই বুঝছেন, এই জামা নিয়ে ডাবল রেটে বিক্রি করবেন ভাই, ডাবল রেটে।
ওরে ভাই, কালেকশন দেখেন ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন কি কালেকশন ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ,
এটা অল ওভার আরি ভাই, অল ওভার আরি, যেরকম ফ্রন্ট পার্ট আরি ভাই, যে ব্যাক পার্টও আরি ভাই।
হুম হুম
ওন্নাটা দেখাই দেয়, ওন্নাটা একেরও না ভাই, জামা ওন্না সবগুলোতে আরি কাজ করা থাকবে। ওন্নাটা দেখাই দেয়, এই যে একুরেট পুরা, এই যে ওন্না দেখলে না দেখলে বুঝতে পারবেন না ভাই।
হুম, আপুদের ক্রাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এক পিস জামা নিয়ে এক পিস জামা বিক্রি করবেন ইনশাল্লাহ একটা গ্রিল চিকেন খাবেন ভাই। একটা গ্রিল চিকেন যদি চারশো টাকা হয়, আপনার কাছে আরো একশো টাকা বাঁচবো।
তাই নাকি ভাই?
এটা আমার কাছ থেকে পাঁচশো পঞ্চাশ টাকা নিয়ে আপনি এগারোশো টাকা বিক্রি করবেন ভাই। এগারোশো টাকার জামা ভাই কিভাবে বিক্রি করবেন আইডিয়া আমি দিয়ে দেবো।
ওরে
কালেকশন দেখছেন ভাই, এটা হচ্ছে হলো অল ওভার কাজ করা ভাই, অল ওভার কাজ করা।
হুম মাশাআল্লাহ।
এই যে যেরকম ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটাতে কাজ হবে, উন্নত কাজ হবে ভাই।
হুম
জামার মেন হচ্ছে আপনার ফেব্রিক্স ভাই। আমাদের দোকানে আসবেন, এসে ফেব্রিক্স দেখে নেবেন ইনশাল্লাহ।
হুম হুম
ফেব্রিক্স চিনলে আপনি কোনো সময় কাপড় কিনে ঠকবেন না ভাই।
না ভাই, কোয়ালিটি আছে ভাই।
আর আমাদের সবচেয়ে বড় হচ্ছে হলো ভাই, আপনি গাউসিয়া মার্কেট আইসা দশটা দোকান যাচাই করে আমার কাছে আসবেন, পিসে যদি বিশ টাকা কম না হয় আপনি থ্রি পিস নেবেন না, এরকম ভাই।
হুম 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 এরকম ভাই।
আর তাছাড়াও যদি মনে হয় আপনার কাছে যে কাপড়ের দাম বেশি, ঠিক আছে, আপনার আমি ওই টাকা শুদ্ধ রিটার্ন দিয়ে দেবো ভাই।
আচ্ছা। হুম হুম হুম
এরকম মানি ব্যাগ গ্যারান্টি দিয়ে আমরা জামা বিক্রি করি ভাই। আপনার আজকে ভাই এই যে দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, বারিজি মালহার মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এই যে কালেকশন দেখেন ভাই। হুম ওরে ভাই। হুম মাশাআল্লাহ।
প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হবে, অসংখ্য পরিমাণ ডিজাইন নেবো। এই যে দেখেন ভাই, শীত আপনার বলেন, শীত বলেন, গ্রীষ্ম বলেন, বর্ষা বলেন, বারো মাসই এই জামা হিট ভাই, বারো মাসই সুতি সিকোয়েন্স হিট।
হুম হুম আরে ভাই।
এই যে দেখেন ফুল বডিতে ম্যাচিং ম্যাচিং করে সিকোয়েন্সের কাজ করা ভাই, ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা।
হুম হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমাদের প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার হয়।
হুম
আমরা চেষ্টা করি সবসময় আনকমন ইউনিক ব্যতিক্রম কিছু দেওয়ার জন্য।
হুম
এই যে মাত্র দিচ্ছি ভাই, এটা মাত্র দিচ্ছি আপনার পাঁচশো আশি টাকা ভাই, ছয়শো টাকা বিক্রি করি ভাই, আজকে ভিডিওর জন্য মাত্র পাঁচশো আশি টাকা ভাই দিয়ে দিলাম ভাই।
পাঁচশো আশি টাকা। হ্যাঁ ভাই, দিয়ে দিয়েছেন ভাই।
ভাই তারপর হচ্ছে হোয়াইট ডায়মন্ড ভাই, হোয়াইট ডায়মন্ড এটা বর্তমান রেট সাতশো ভাই, সাতশো, আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, ছয়শো পঞ্চাশ টাকা, পিসে পঞ্চাশ টাকা একশো টাকা ডিসকাউন্ট থাকবো ভাই, পিসে একশো টাকা পঞ্চাশ টাকা।
আচ্ছা। হুম সাতশো ভাই, ছয়শো পঞ্চাশ টাকা ভাই। কি করেন রে ভাই?
যারা এখনো স্টক করে নাই তারা আমাদের কাছ থেকে স্টক করবেন ইনশাআল্লাহ, আপনি ডাবল রেটে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ
আর এই সিজনে ভাই রমজান মাস বলেন অথবা রোজার ঈদকে কেন্দ্র কইরা সবাই কিন্তু পিসে একশো দেড়শো দুইশো টাকা বাড়ায় দেয়।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
আমার যে পরিমাণ স্টক আছে ভাই আপনারা নিয়ে শেষ করতে পারবেন, আমি বাড়ায় বিক্রি করবো, আমি কমাই বিক্রি করবো ভাই ইনশাল্লাহ ভাই, আমি সব কমাই বিক্রি করবো।
ইনশাল্লাহ নাকি ভাই? ওরে ভাই, দেখছেন কিভাবে কাজ করা?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হুম মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে এটা এটা দেখাই দিই, হ্যাঁ ওনাটা দেখাই দিই, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা
এই যে ওনাটা দেখেন, একুরেট আড়াই বড় পাঁচ হাত না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ।
আচ্ছা। হুম
তারপরে দেখাবো ভাই পাকিজা পাকিস্তানি ভাই, পাকিজা পাকিস্তানি আপুদের ক্রাশ ভাই, এক ফুল ভাই, বুঝছেন, যে কোনো আপু পরলে পরির মতো লাগবো ভাই, বুঝছেন।
পাকিজা। আচ্ছা। হুম
আজকে পাকিজা দেবো মাত্র সাতশো টাকা ভাই, পাকিজা দেবো মাত্র সাতশো টাকা।
আচ্ছা, সাতশো টাকা ভাই।
এই যে পাকিজার ওনাটা দেখাই দিই, ওনাটা একুরেট আড়াই বড় পাঁচ হাত না দিচ্ছি মাত্র সাতশো টাকা ভাই, মাত্র সাতশো টাকা।
হুম সাতশো টাকা। হুম
তারপরে ভাই আরেকটা কালেকশন দেখাই ভাই, এর হচ্ছে জমজম ডিজিটাল ভাই।
ওকে। জমজম ডিজিটাল।
যদি জামা দেখে চোখ কপালে উঠবো ভাই, এই জামা দেখে যদি কেউ ব্যবসা না করে ভাই, এই জামা নিয়ে যদি কেউ ব্যবসা না করতে পারে তার টাকা ফেরত দিয়ে দেবো ভাই।
ওরে ভাই। হুম
একবারে ফুটন্ত ফুল ভাই, ফুটন্ত ফুল, প্রতিটা জামা জমজম লেখা থাকবো ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। হুম হুম
এই যে দেখেন, এই যে প্রতিটা জামা আমাদের দেখেন জমজম ডিজিটাল সুইস লোন লেখা থাকবো ভাই।
হুম
আজকে এগুলো নিয়ে ভাই আপনি ডাবল রেটে বিক্রি করবেন, আজকে ভাই অবিশ্বাস্য দামে দেবো। আমাদের কাছ থেকে কালেকশন নিয়ে যদি আপনি ডাবল রেটে বিক্রি না করতে পারেন ভাই, আমাদের কাছে আসবেন ভাই, আমি কাপড় ব্যবসা করে লস হয়েছে, এসে টাকা ফেরত নিয়ে যাবেন ভাই।
হ্যাঁ আচ্ছা।
এই যে ওড়নাটা দেখেন, ওনাটা একুরেট ভাই, একুরেট আড়াই হাত বরের পাঁচ হাত ওনা ডিজিটাল প্রিন্টের ভিতরে।
হুম হুম হুম
জামার মেন হচ্ছে ওনা সালোয়ার। আপনারা দোকানে আসবেন, আইসা আগে ফেব্রিক্স দেখবেন, তারপরে কাপড় নেবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা পিস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
তারপরে হচ্ছে হলো বুটিক্স ভাই, বুটিক্স ভাইরাল কালেকশন দিচ্ছি মাত্র আটশো টাকায় ভাই, ভাইরাল কালেকশন মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা ভাই।
আচ্ছা, বুটিক্স, আরে বুটিক্স রে ভাই, আটশো টাকা ভাই। ওরে কালেকশন রে ভাই।
তারপর হচ্ছে বিন সাইজ ভাই, বিন সাইজ আজকে একবার ধামাকা থাকবো এটার ভিতরে।
হুম হুম
বিন সাইজের উপরে একটা ধামাকা দেবো ভাই, বিন সাইজ, বিন সাইজ ধামাকা ভাই, একবার সব প্রিমিয়াম কোয়ালিটি মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই।
হুম ওরে ভাই, সাতশো পঞ্চাশ টাকা ভাই,
বিন সাইজ দিতেছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একবারে সফট প্রিমিয়াম কোয়ালিটি ভাই, বিন সাইজ মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাশাল্লাহ।
তারপরে ভাই ঈদ উপলক্ষে, ঈদ উপলক্ষে ভাই কি দিতেছি দেখেন, আপডেট ভাইরাল কালেকশন দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আপডেট। হুম আটশো পঞ্চাশ টাকা ভাই।
এই জামা পরলে আপনার নেকলেস লাগবে না ভাই, নেকলেস ছাড়াই সুন্দর লাগবো, আপনার নেকলেস ছাড়াই সুন্দর লাগবো।
হুম
আজকে এই জামা দিচ্ছি মাত্র আপনার আটশো পঞ্চাশ টাকা। তারপরে হচ্ছিল ভাই এর হচ্ছে ঈদ কালেকশন ভাই, all over sequence, front part back part দুইটাতেই কাজ ভাই, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটাতেই কাজ।
এই যে দেখেন কালেকশন দেখেন ভাই। হুম হুম হুম
এই যে জামাটা দেখেন ভাই, এইসব জামা পরলে মনে হয় যে বাইশ কেজি স্বর্ণ নিয়ে হাঁটতেছে ভাই, ঠিক আছে।
হুম
তারপরে ওড়নাটা দেখাই দিই, ওড়নাটাও একুরেট ওড়না ভাই, ওড়নাটাও একুরেট একের ওড়না ভাই, এই যে ওড়নাটা একের ওড়না, এই যে মাত্র নয়শো টাকা ভাই, মাত্র নয়শো টাকা ভাই।
হুম নশো টাকা। হ্যাঁ, আচ্ছা
আজকে দেখাবো ভাই যে একটা আনকমন, একটা ব্যতিক্রম, একটা পাকিস্তানি ড্রেস ভাই, বুঝছেন, একদম ইউনিক ভাই, একবারে ইউনিক।
আচ্ছা, একবারে ইউনিক ভাই।
এটা হচ্ছে ভাই ডিজাইন কালারে ভরপুর, এটার নাম হইতেছে ভাই আগানুর।
আচ্ছা, হুম আগানুর, হ্যাঁ ভাই।
এই যে ডিজাইন কালারে ভরপুর থ্রি পিস হচ্ছে আগানুর ভাই, এই যে দেখেন আগানুর।
ওরে ভাই দেখেন।
এটা সম্পর্কে বলার কিছু নাই, যারা ব্যবহার করছে তারা এটা জানে, আর যারা ব্যবহার করেন নাই ব্যবসা করতে হবে না, এক পিস নিয়ে ব্যবহার করেন, যদি আপনি স্যাটিসফাই না হন আমার কাছ থেকে জামা ফেরত টাকা নিয়ে যাবেন, ঠিক আছে।
হুম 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 দিয়ে হ্যাঁ হ্যাঁ ভাই। হুম আচ্ছা, হুম
এরকম একটা কোয়ালিটি ভাই আগানুর, মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভাই, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ টাকা।
পাকিস্তানি ফেব্রিক্স ভাই, বুঝছেন, পাকিস্তানি ফেব্রিক্স।
হুম
যারা একটু কমের ভিতরে ভালো কোয়ালিটি ফিল নিতে চান তারা আগানুর নেন ইনশাল্লাহ।
হুম হুম
এটা মার্কেটের প্রাইস হচ্ছে সতেরোশো সতেরোশো পঞ্চাশ, আমরা হোলসেল দিচ্ছি মাত্র ভাই নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
পাঁচশো টাকার জামা দিব আজকে মাত্র একশো আশি টাকা ভাই, পাঁচশো টাকার জামা মাত্র একশো আশি টাকা ভাই।
কিসে ভাই? ওরে ভাই, তো একবার আপডেট না ভাই?
ভাই ভাই সব আপডেট কালেকশন ভাই, সব আপডেট কালেকশন।
আচ্ছা, হুম হুম আচ্ছা, ওরে ভাই,
তারপরে ভাই বুটিক্স, বুটিক্সের ভিতরে বুটিক্স ভাই দেখেন ভাই, এগুলো দিব মাত্র এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা ভাই, আপডেট।
আপডেট ভাই, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার, অন্তত পনেরো থেকে বিশটা ডিজাইন।
হুম
আমাদের কাছে কি পরিমাণ ডিজাইন আছে ভাই আমরা বুঝাইতে পারবো না।
হুম
ফুল ওড়নাতে সিকোয়েন্স করা থাকবো, একুরেট আড়াই হাত বরের পাঁচ হাত ওড়না, জামা দিচ্ছি মাত্র এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকা।
হুম মাশাল্লাহ। হুম
আসলে এমন কিছু কালেকশন, এমন কিছু কোয়ালিটি দেবো যা ঈদ কালেকশন ভাই, বুঝছেন, সব আমরা ঈদরে কেন্দ্র করে ভাই, ঈদের উপলক্ষে ভাই ভাইরাল কালেকশন মাত্র এগারোশো ভাই, ভাইরাল মাত্র এগারোশো, ভাইরাল মাত্র এগারোশো টাকা, ঠিক আছে।
হুম ওরে ভাই, এগারোশো মাত্র। হুম
সালোয়ারটা একুরেট, এই যে ওড়নাটা হচ্ছে কাটরি করা, জামার মেন হচ্ছে ওড়নার সালোয়ার ভাই, এই যে ওড়নার সালোয়ার, পুরো ওড়নাতে কাটরি কাজ করা থাকবো ভাই, ঠিক আছে।
হুম ওড়না দেখছেন? ও হুম কে সাথে যাবো ভাই।
দেখলে ক্রাশ খাইতে হবে ভাই, ভাই ক্রাশ না খাইয়ে কোনো উপায় নেই ভাই। সিকোয়েন্স ভাই, ডিজিটাল লোনের উপর সিকোয়েন্স করা, ভাই কালেকশন না কি ভাই, জামা না আগুন ভাই, ক্রাশ খাইতে হইব ভাই।
হুম এই যে দেখেন ভাই, ওরে ভাই আপডেট।
ভাই আপডেট ভাই দেখেন একদম আপডেট কালেকশন ভাই।
হুম হুম
এগুলো হচ্ছিল যত লাইটিং এ যাবে ভাই তত শাইনিং করবো ভাই।
হুম হুম
এই যে যেরকম ফ্রন্ট পার্ট এরকম হচ্ছে ব্যাক পার্ট। এই জামা পরলে মনে হবে যে ভাই ফুটন্ত ফুল নিয়ে হাঁটতেছে ভাই।
আচ্ছা, তাই নাকি ভাই?
জি ভাই ফুটন্ত ফুল, এই যে ফুটন্ত ফুল দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ভাই, এগারোশো পঞ্চাশ টাকা।
হুম এগারোশো পঞ্চাশ টাকা।
যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ভাই, ঠিক আছে। এই যে পাকিস্তানি রুলেক্স, রুলেক্স ভাই, রুলেক্স সম্পর্কে বলবো কি ভাই, original organdy Pakistani organdy fabrics.
আচ্ছা, রোলেক্স।
যারা ভালো কিছু অথবা ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চান তারা সুফিয়া ফ্যাশনে আসবেন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, আপডেট ঈদের, হ্যাঁ ভাই।
এই যে দেখেন রুলেক্স আপডেট ভাই, ঈদের আপডেট রুলেক্স কালেকশন, ঈদের আপডেট কালেকশন ভাই রুলেক্স।
আচ্ছা, ঈদের আপডেট, হ্যাঁ। ওরে ভাই, শোরুম রাখলে বিক্রি হবে এগুলো ভাই।
এই যে দেখেন একদম ভাই, এটা ফুল বডিতে কিন্তু কাজ হইব, ওন্না তো কাজ হইব। এই যে দেখেন রুলেক্স ভাই, ওন্নাটা একুরেট আড়াই বরের পাঁচ হাত ওন্না।
হুম হুম হুম
রুলেক্স দিচ্ছি মাত্র আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ।
আজকে ভিডিওর জন্য পঞ্চাশ টাকা কম ভাই, বারোশো ভাই, পঞ্চাশ।
ডিসকাউন্ট আছেন ভাই?
জি ভাই, আমাদের থ্রি পিসের দাম সবাই বাড়ায় ভাই, আমরা কমাই।
হুম
এটা আমার পূর্বের ভিডিওতে তেরোশো ছিল, আজকের ভিডিওতে বারোশো ভাই।
হুম বারোশো।
আমি স্টক করি কমে ভাই, বিক্রি করবো কবে ভাই, ঠিক আছে।
আচ্ছা,
এটা দিব ভাই মাত্র বারোশো টাকা। অরিজিনাল গুজরাটি বুটিক্স ভাই, original Gujarati boutiques, Indian Gujarati boutiques ভাই দিব ভাই মাত্র বারোশো টাকা ভাই।
হুম ওরে কালেকশন রে ভাই।
ভাই নতুন নতুন হিট ভাইরাল কালেকশন আমি কমে দিব ভাই, বুঝছেন?
হুম হুম অবশ্যই ভাই।
কিনছি কমে ভাই, দিমু কম ভাই, বুঝেন নাই? আমার মাল স্টক আছে ভাই পর্যাপ্ত পরিমাণ।
হুম
এই যে দেখেন বারিশ ভাই, বারিশ আজকে বারিশ দিব মাত্র তেরোশো টাকা, বারিশ দিব মাত্র তেরোশো টাকা ভাই।
এরে ভাই, হুম তেরোশো টাকা, হ্যাঁ তেরোশো টাকা আপডেট।
বারিশের ভিতরে তিনটা কোয়ালিটি ভাই, তিনটা কোয়ালিটি।
তিনটা কোয়ালিটি ভাই।
বিরুতে সবাই বারিশ দেখবেন ভাই, কিন্তু কাপড়ের ফেব্রিক দেখবেন না। কাপড়ের ফেব্রিক দেখতে হলে আমার দোকান আসতে হবে, দোকানে এসে দেখে নিতে হবে। এই যে বারিশ একটা তেরোশো, এটা হচ্ছে ভাই ষোলোশো টাকা
হুম ওরে ভাই।
ভাই। এটা হচ্ছে গুজরাটি বারিশ ভাই, মাত্র ষোলোশো টাকা, ঠিক আছে।
হুম হুম
বারিশের ভিতরে কয়েকটা কোয়ালিটি ভাই, বারিশের পার্থক্যটা বুঝাইতে হলে ইনশাল্লাহ আমার দোকানে আসবেন।
হুম
এই যে ওন্নাটা দেখেন, জি ভাই, এই যে ওন্নাটা একুরেট আড়াই বড় পাঁচ হাত ওন্না।
দোকান আসেন নাকি ভাই?
এই যে এটা হচ্ছে আরেকটা বারিশ ভাই, এটা দেবো আঠারোশো ভাই, আঠারোশো ভাই।
হুম আঠারোশো।
তার মানে একটা একটা হচ্ছে দম না ভাই। এই যে দেখেন ভাই, একটা জামা হচ্ছে আঠারোশো টাকা ভাই।
ওরে কালেকশন ভাই দেখেন। হুম
আমার কাপড় কাজের ফিনিশিং দেখে টাকা দিব ভাই।
হুম
এই যে ওন্নাটা দেখাই দিই, ওন্নাটা একের ওন্না ভাই। এই যে ওন্নাটা ফুল ওন্নাতে কাটরি কাজ করা থাকবো, মাত্র আঠারোশো, তেরোশো, ষোলোশো, আঠারোশো।
মাশাআল্লাহ।
কাপড়ের ফেব্রিক্স এবং কাপড়ের কাজে হচ্ছে ডিফারেন্স।
আচ্ছা,
তারপরে হচ্ছে হলো বুটিক ভাই, বুটিক আমি আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি যে আনকমন এই বুটিক্স গাউসিয়া মার্কেট, পুরা গাউসিয়া মার্কেট যাচাই কইরা, বাংলাদেশ যাচাই কইরা যদি আমার কাছে আনকমন না হয় তাহলে নেবেন না।
বুটিক্স রানিং খুব এগুলো ভাই। হুম হুম হুম
এই যে দেখেন, এটা হচ্ছে আনকমনের ভিতরে ভাই, একদম আপডেট ভাই, ঈদ কালেকশন।
আচ্ছা, আপডেট। হুম
এটা হচ্ছে হলো গুজরাটি বুটিক্স জমজম, অনেকে এটার নামই বলতে পারবো না।
আচ্ছা,
এটা হচ্ছে জমজম বুটিকের ভিতরে। এই যে ওনার কাজটা ভাই, ওনার কাজটা একের কাজ ভাই, যে ওনার কাজটা একের কাজ।
জম ওরে ভাই।
আজকে এটা দিব মাত্র তেরোশো টাকা ভাই, তেরোশো টাকা, পনেরোশো ষোলোশো না ভাই, মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
হুম তেরোশো টাকা। হুম আচ্ছা, হুম।
হুম
ভাই এই যে বর্তমানে একটা ভাইরাল কালেকশন ভাই, কারচুপি ভাই, কারচুপি হাতের কাজ করা ভাই, এটা হচ্ছে হাতের কাজ, একটা ভাইরাল একটা কালেকশন ভাই, যেটা আমরা ভাই ভাইরাল কালেকশন।
কারচুপি, হ্যাঁ ওরে ভাই, হুম মাশাআল্লাহ, হুম
এটা হচ্ছে সম্পূর্ণ সুই সুতার কাজ করা ভাই। কাজটা একটু কাছ থেকে দেখলে অথবা দোকানে আসলে বুঝতে পারবো। ফুল বডিতে আপনার হাতের কাজ করা। তারপরে যে ওড়নাটা দেখাই দিই, ওড়না তো একুরেট, আপনার আড়াই বরের পাঁচ হাত না, ওড়না তো ডলার বসানো আছে, স্টোনের কাজ করা আছে।
হুম
এই যে দেখেন, এটা আপনার ড্রাই ওয়াশের কাপড় ভাই, এটা দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
আমি মার্কেট চ্যালেঞ্জ দেবো, স্ক্রিনশট নিয়ে দশটা দোকান যাচাই করিয়া গাউসিয়া মার্কেটে যদি দ্বিতীয় কেউ দেখাইতে পারে তার গাড়ি ভাড়া সব আমি ফেরত দেবো।
হুম হুম এরকম ইনশাল্লাহ।
এরকম কোয়ালিটি দেবো ভাই, সব ভাইরাল কালেকশন ভাই, মাত্র তেরোশো টাকা, বুঝছেন।
আচ্ছা ওকে,
তারপরে যে ভাই সাদা বার তো সবাই সাদাই দেখায়, আমি দেখাবো লাল ভাই।
লাল সেটা আবার কি ভাই?
জি, এটা হচ্ছে সাদা বার কোয়ালিটি ভাই, সাদা বার কোয়ালিটি, পুরো ব্র্যান্ডের চমক ভাই।
হুম হুম ও
দেখেন কাজের ফিনিশিং, কাজের ফিনিশিং এবং কাপড় দেখেন ভাই, দেখলে ক্রাশ খাইতে হইবই ভাই।
হুম
ভাই তারপরে ওড়নাটা দেখাই দিই, ওড়নাতে কাঠের কাজ করে দেবো। এই যে সাদা বাহারের ভিতরে যে ওড়নাতে কাঠের কাজ করে দিচ্ছি ভাই, মাত্র আপনার চোদ্দোশো পঞ্চাশ ভাই, চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। আচ্ছা
আজকে আমার কালেকশন দেখে বুঝছেন, যারা ফুল ভিডিওটা দেখছে, যারা ফুল ভিডিও দেখছে ভাই, দেখতাছে, তাদের যদি টাকা না থাকে কিস্তি তুলে হলেও ব্যবসা করবো ভাই।
ওরে ভাই দেখেন, হুম
এই যে দেখেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন দেখছেন আপডেট করে একবারে।
ভাই, এটা হচ্ছে হলো বডিটা, ফুল বডিতে হাতাতো কাজ হইব, হাতাতো কাজ হইব।
হুম
তাছাড়া আমি ওড়নাটা দেখাই দিই, এই যে ওড়নাটা, ওড়নাটা না দেখলে তো ভাই বুঝবো না কি কালেকশন দিছি। এই যে ওড়নাটা দেখেন ভাই, এটা হচ্ছে আগুন ভাই, আগুন।
আরে ভাই ওয়াল বোর্ড কাজ করে, হ্যাঁ ভাই।
এইসব দেখলে জ্বলতেই বই ভাই।
হুম জল দইবই, হ্যাঁ
এই যারা ব্যবসা করে না তাদেরও উৎসাহ জাগবো যে না আমি ইনশাল্লাহ ব্যবসা করবো ভাই, ঠিক আছে।
জল। হুম
এটা দিচ্ছি ভাই মাত্র পনেরোশো টাকা ভাই, মিনিমাম বাইশশো পঁচিশশো টাকা বিক্রি করবেন, বাইশশো পঁচিশশো টাকা জামা দেবো মাত্র পনেরোশো ভাই।
পনেরোশো টাকা ভাই। হুম
এটা হচ্ছে হলো কয়েকটা কোয়ালিটি তো ভাই আমি একটু দেখাই।
আচ্ছা দেখান আগা খান কি রে ভাই, সেটা আবার কি?
এটা হচ্ছে আগা খান, আগা খান পাকিস্তানি আগা খান ভাই, ঠিক আছে।
আচ্ছা
আপনার এটা হচ্ছে হলো ভাই কাপড়ের ফেব্রিক্সের পরিচয়, যারা ব্যবহার করছে অথবা করে অথবা যারা নতুন করে আগা খানের গুণগান বলার কিছু নাই।
হ্যাঁ
এই যে পাকিস্তানি ফেব্রিক্স ভাই, গলার কাজটা এবং নিচের কাজটা, এটা কিন্তু হেলদি বলেন, যত হেলদি বলেন অথবা যত লম্বা বলেন সব বডিতে আসবো।
ওরে ভাই, এই যে দেখেন। হুম হুম হুম
আগা খান অরিজিনাল পাকিস্তানি আগা খান দিচ্ছি ভাই মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আমার এইসব ফেব্রিক্স সম্পর্কে নতুন করে বলার কিছু নাই, যারা নেয় তারা তো জানেই, আর যারা একবার ব্যবহার করেন নাই তারা একবার ব্যবহার করবেন।
হুম হুম
পাকিস্তানি আগা খান দিচ্ছি মাত্র পনেরোশো টাকা ভাই, পিওর সুতির ভিতরে।
পনেরোশো টাকা, হ্যাঁ ভাই।
এবার সুতি কালেকশন এত চলা চলতেছে ভাই, জজের চেয়েও ফিল করে লেছে ভাই, বুঝছেন।
আচ্ছা হুম হুম সুতি।
সুতি ভাই আপনার এই যে দেখেন, আমার এই জামা ভাই বারো মাসে হিট ভাই, বুঝছেন, বারো মাসে হিট ভাই।
হুম এই যে দেখেন, ওহ বারো মাসি।
এগুলো সব ঈদ কালেকশন, ঈদকে কেন্দ্র করে আমরা অরিজিনাল পাকিস্তানি গুলজি আনছি। এই যে দেখেন গুলজি, গুলজি ভাই, কাজ এবং কাপড়ের ফিনিশিং দেখেন ভাই, ঠিক আছে, একবারে আপডেট ভাই।
ওরে ভাই একবার আপডেট,
এইসব কালেকশন সম্পর্কে দোকানে আসবেন, আইসে কাপড় দেখবেন, কাপড় দেখলে শান্তি ভাই, কাপড় দেখলে শান্তি ভাই।
কাপড় দেখে শান্তি, হ্যাঁ ভাই।
এই যে দেখেন ফুল ওড়নাতে কাঠের কাজ করা থাকবে, হচ্ছে বোরিং এর ভিতরে গুলজি দিচ্ছি মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
ও হুম আচ্ছা
এটার ভিতরে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, ইনশাল্লাহ দোকানে আসবেন, এসে দেখে নেবেন।
আর আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, ভাই কালেকশন তো আছে কতই কইতে দেখাবো ভাই, দেখায় দিলে ভাই ঘন্টার পর ঘন্টা শেখায় দেখায় শেষ করতে পারবো না, জাস্ট একটু আইডিয়া দিচ্ছি ভাই।
কালেকশন তো ভাই ভরপুর আছে ভাই। হুম না না ভাই,
এটা হচ্ছে গঙ্গা ভাই, এই যে এটা হচ্ছে গঙ্গার চমক, এই যে গঙ্গা ফোর পিস ভাই, এটা হচ্ছে গঙ্গা ফোর পিস ভাই, গঙ্গার চমক।
কি কি আছে? আচ্ছা, গঙ্গা ফোর পিস। আচ্ছা,
গঙ্গা কিন্তু সেলরের কাজ হবে ভাই, ইনার কাপড় সহ দেওয়া আছে।
হুম হুম
এই যে গঙ্গার সেলরের কাজ হবে, এটা হচ্ছে গঙ্গার সেলোয়ারটা। এই যে গঙ্গার ওড়নাটা দেখাই দিই। গঙ্গা তো গঙ্গাই ভাই, গঙ্গা বলার কিছু নেই, গঙ্গা প্রতি বছরই ধামাকা নিয়ে আসে ভাই। এই গঙ্গার ধামাকা দিচ্ছি মাত্র সতেরোশো টাকা ভাই, মাত্র সতেরোশো টাকা।
আচ্ছা, সতেরোশো টাকা মাত্র। হুম,
তারপরে হচ্ছে ভাই গুল আহমেদ, গুল আহমেদ আসলে গুল আহমেদ কপি করতে করতে পাঁচশো টাকা আনছে ভাই।
গুল আহমেদ। হুম হুম
আমি কিন্তু অরিজিনাল গুল আহমেদ ছাড়ি নেই ভাই।
আচ্ছা,
ইনশাল্লাহ যারা অরিজিনাল গুল আহমেদ নেবে তারা আমাদের কাছে আসবেন। এই যে দেখেন অরিজিনাল গুল আহমেদ ভাই, এটা কিন্তু original Gul Ahmed, front part back part দুইটাতে কাজ হবে।
এই যে দেখেন, ওরে ভাই। হুম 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 হুম
এই যে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটাতে কাজ হবো। অরিজিনাল গুল আহমেদ, অরিজিনাল গুল আহমেদ। জামার ওড়নাটা হচ্ছে আগুন ভাই, আগুন। এই যে আগুন কালেকশন নিতে হলে সুফিয়া ফ্যাশন আসতে হইব, এই আগুন কালেকশন নিলে সুফিয়া ফ্যাশন আসতে হইব।
হুম
এই আগুন দিচ্ছি ভাই মাত্র মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা ভাই।
আসতে হবে। সতেরোশো টাকা ভাই। আরে ভাই, আর আছে নাকি ভাই?
কালেকশন ভাই আরেকটা কালেকশন দেখায় শেষ করে দিব ভাই, বুঝছেন ভাই।
আরে ভাই, এটা তো আপডেট সব, পঁচিশের আপডেট।
কালেকশন তো কত ভাই, সব আপডেট ভাই, ঈদ কালেকশন ভাই, ভাইরাল কালেকশন।
হ্যাঁ ভাই,
এর ভিতরে একের ভিতর সব চমক ভাই, front part back part all over কাজ দেবো ভাই।
ওরে ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ।
পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করবেন, আমার দোকান বাদে দশটা দোকান যাচাই করে আসবেন।
হুম হুম
চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঁচাত্তর সর্বনিম্ন এই রেটটা হচ্ছে এটা। আর আজকে আমি এটা দিব মাত্র আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারোশো টাকা ভাই।
এটা কিন্তু অল ওভার কাজ করা ভাই। এই যে সেলোয়ারের কাজটা দেখেন, এটা হচ্ছে সেলোয়ারের কাজটা, এই যে ওনার কাজটা, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
চব্বিশশো পঁচাত্তর টাকা জামা দিচ্ছি মাত্র আঠারোশো টাকা ভাই। আমি মার্কেট চ্যালেঞ্জ নামে দেবো ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ।
তারপর হচ্ছে সর্বশেষ লাস্ট কালেকশন ভাই, লাস্ট কালেকশন হচ্ছে আগানুর, আগানুর, ঠিক আছে।
হুম আগানোর। হুম
এটা হচ্ছে আগানুর। আপনার ফেব্রিক্সটা দেখেন ভাই, আমি এতটুকু বলতে পারি আমার কোয়ালিটি সম্পর্কে কেউ যদি দেখে ইনশাল্লাহ ক্রাশ খাইতে হবে।
হুম ওরে ভাই, হুম মাশাল্লাহ মাশাল্লাহ।
যে আগানুর, ক্রাশের আরেক নাম হচ্ছে আগানুর ভাই। ভাই নিচের কাজটা দেখেন, পিটানো এত সুন্দর কাজ করা ভাই।
হুম হুম
আগানুর, আগানুর দিচ্ছি ভাই মাত্র আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এটা হচ্ছে ইন্ডিয়ানটা ভাই, এই যে ইন্ডিয়ান আগানুর।
হুম হুম হুম
এই যে ওড়নাটা দেখেন, আমাদের মেন হচ্ছে ভাই ওড়নাগুলা ভাই। ওড়নাগুলো দেখে যদি কোনো আপু ক্রাশ না খায় ভাই, তার এমবির টাকা আমি ফেরত দিব ভাই।
ওরে কাজ করা ভালো বোধ দেখেন। আচ্ছা, ওকে, দেখেন দেখেন,
ওড়নাটা কাটরের কাজ করা থাকবো, বুঝছেন, ওড়নাতে কাজ করা থাকবো। এটা দিচ্ছি ভাই মাত্র মাত্র দিচ্ছি ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। হ্যাঁ ভাই, হ্যাঁ, দুইশো, দেড়শো, পঞ্চাশ টাকা ভাই, একশো, দুইশো, দুইশো।
তাছাড়া ভাই যে এগুলো দেখেন, এই যে এটাতে এটাতে ভাই দুইশো, এটাতে ভাই দেড়শো, এই যে এটাতে ভাই পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ, এই যে এটাতে একশো, একশো, এটাতে দুইশো ভাই, এটাতে দুইশো। তাছাড়া ভাই যেগুলো যা দেখতেছেন সবগুলোতে দুইশো টাকা পর্যন্ত ছাড় থাকবো ভাই ইনশাল্লাহ, সব প্রোডাক্টে ছাড় থাকবো ভাই।
হ্যাঁ, ছাড় থাকবে ভাই ইনশাল্লাহ। ঈদে নিয়ে ব্যবসা করি সবাই।
ভাই ঈদে নিয়ে সবাই পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করবেন ভাই ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, তো লাস্ট সবাই অ্যাড্রেসটা বলতে আমাদের।
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, নিচতলায় ছয় নম্বর গলি, একানব্বই নম্বর দোকান, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই।